দুর্গাপুর শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে দুর্গাপুর পুর নিগম অনেক রকম উদ্যোগ কিন্তু সমস্ত রকম উদ্যোগ নেওয়ার পরও এখনও দুর্গাপুর শহরের বিভিন্ন ওয়ার্ডের রাস্তা সহ বিভিন্ন এলাকা নোংরা আবর্জনায় ভরে থাকছে মানুষের সচেতন না হওয়ার কারণে সেই জন্য দুর্গাপুর পুর নিগম একটি নতুন অত্যাধুনিক যন্ত্র নিয়ে এসেছে দুর্গাপুর শহরে এবং তাদের দাবি এই যন্ত্র রাজ্যের মধ্যে দুর্গাপুর পুরনিগম এলাকায় এই প্রথম আনা হয়েছে রাজ্যে কোনো জায়গায় এই যন্ত্র এখনও পর্যন্ত ব্যবহার করা হয়নি বলে তাদের দাবি এই যন্ত্র কী করবে এই যন্ত্র দুর্গাপুর শহরের বিভিন্ন রাস্তায় যত্রতত্র যে আবর্জনা পড়ে রয়েছে সেই আবর্জনা সহ এই পাতা ঝরার মরসুমে শুকনো পাতা সেই মেশিন কালেক্ট করবে এই মেশিনের নাম দেওয়া হয়েছে লিপ সাকশন মেশিন প্রায় পঁচাত্তর লক্ষ টাকা ব্যয় এই মেশিন আনা হয়েছে দুর্গাপুর পুর এবং দুর্গাপুর শহরের বিভিন্ন রাস্তায় বিভিন্ন ওয়ার্ডে এই মেশিন ঘুরবে এবং নোংরা আবর্জনা সংগ্রহ করবে জায়গায় আমরা এটা দেখেছিলাম আমি স্পেশালি দেখে আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবকে বল বলেছিলাম পুনেতে দেখেছিলাম খুব সম্ভবত কেউ একজন পাঠিয়েছিলেন এরও একটা মেশিন যদি আনা যায় তাহলে দুর্গাপুর শহরকে পরিষ্কার রাখতে পারবো এত বেশি এখানে শুকনো পাতা পড়ার প্রকোপ আছে শুধু পাতা নয় আপনারা পুরোটাই দেখলেন যে কিভাবে ধুলো মাটি সমেত সব কিছুই এরা নাকের মালা থেকে শুরু করে বটল থেকে শুরু করে এভরিথিং হুম এবং সব থেকে ভালো যে ডাস্টের সঙ্গেই সব মানে চট ছেঁড়া থেকে শুরু করে যা কিছু থাকবে সবথেকে এটা যেটা ভালো সুবিধে ধরুন কোনো ভেন্ডার রাস্তা ধারে রয়েছে বা যেতে অসুবিধে আছে পাইপটা কিন্তু ক্রস করে ওপার থেকে গিয়ে ময়লাগুলো উঠিয়ে নেবে যেটা আমাদের জন্য অত্যন্ত ফ্রুটফুল হবে নেওয়া হয়েছে এবং ইনক্লুডিং হচ্ছে সমস্ত রকমের মেনটেন্স মানে টায়ার টিউব থেকে ইন্স্যুরেন্স এভরিথিং কভারড টু মেইনটেনেন্স 5 ইয়ার্স এর নিয়ে 18 লাখ সেটা তার ছাড়া বাকিটা এটা পোলা সেটা দি মেশিনটা নেওয়া হবে এই মেশিনের মাধ্যমে পোলা সম্ভব হবে এবং শহরকে দূষণমুক্ত এবং সুন্দর পরিবেশে তৈরি করা হবে সুন্দর পরিবেশে বাঁচিয়ে রাখা হবে আমার শহর দুর্গাপুর থেকে সঞ্জীব চুই কলকাতা টিভি